বাইরে গরমের তাপমাত্রা বেড়েই চলেছে, কিন্তু তার জন্য তো আমার, আপনার, আমাদের কাজকর্মের কোনো ছুটি নেই, তাই না? আর গরমে শরীর ভালো রাখার জন্য ফ্রেশ ফল কিন্তু আপনার খাবারে রাখতে ভুলে গেলে চলবে না। বিভিন্ন ফলের তো আলাদা আলাদা অনেক গুণই আছে, তবে এই মুহূর্তে আপনি বাজারে গেলেই যেই ফলটা চট করে পেয়ে যাবেন সেটা হচ্ছে আম। আম খেলে ঠিক কী কী উপকার আপনি পেতে পারেন সেটাই একটু চটপট আপনাকে আমি বলে দিই। তবে হ্যাঁ, পাকা আমের থেকে কাঁচা আমের উপকারিতা কিন্তু একটু হলেও বেশি। কাঁচা আমে রয়েছে vitamin C, K, A, B6, folate ও অন্যান্য প্রচুর পুষ্টির উপাদান। আর কাঁচা আম ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম সমৃদ্ধ। তাই কাঁচা আম মিষ্টি না হওয়ার জন্য যারা যারা ডায়েট করছেন বা ডায়াবেটিস রোগী তারা কিন্তু অনায়াসেই খেতে পারবেন। আর যদি আপনার হজমের সমস্যা থাকে তাহলেও কিন্তু কাঁচা আম খেলে আপনি উপকার পেতে পারেন, কারণ কাঁচা আমে থাকে অ্যামাইলেস নামক পাচক এনজাইমিং, যা কাঁচা আমে থাকায় হজমে অনেক বেশি সাহায্য করে। অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য ও বদহজমের সমস্যা কমাতেও বেশ উপকারী হচ্ছে এই ফল। আর এই গরমে কম বেশি ঘাম হওয়াটা তো খুব স্বাভাবিক, তাই অতিরিক্ত ঘাম যদি হয় আপনার, তাহলে কিন্তু শরীর থেকে বেরিয়ে যায় সোডিয়াম ক্লোরাইড এবং আয়রন। আর কাঁচা আম এগুলো বের হতে বাধা দিয়ে ডিহাইড্রেশন থেকে শরীরকে সুরক্ষিত রাখে। কাঁচা আমে আছে ভিটামিন এ, আর ঠিক সেই কারণেই চোখের স্বাস্থ্য ভালো রাখতে অনেক বেশি উপকার করে। লুটেইন ও জিয়াজ্যান্থিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট চোখের রেটিনা ভালো রাখে। আর এসব উপাদান আপনি পেয়ে যাবেন সরাসরি কাঁচা আমে। চুল আর ত্বকের যত্নেও যারা খুব কন্ট্রোল করো তাদের জন্য এই ফল খুব উপকারী। গরমে ঘামাচির সমস্যা হয় অনেকের, আর কাঁচা আম খেলে এই সমস্যা থেকেও কিন্তু মুক্তি পাওয়া সহজ, কারণ কাঁচা আমে থাকে কিছু উপকারী উপাদান যেটা ঘামাচি থেকে আমাদেরকে বাঁচতে সাহায্য করে। এতক্ষণ তো আমি আপনাকে বলেই দিলাম যে কাঁচা আম খাওয়ার ঠিক কী কী উপকার আপনি পেতে পারেন। এবার বলে দিই যে কি করে খাবেন কাঁচা আম। কাঁচা আমের শরবত, চাটনি, আম দিয়ে ডাল, কাঁচা আমের ভর্তা সহ আরও নানা পদ কিন্তু তৈরি করে নিতে পারেন। আর তাছাড়া সারা বছর খাওয়ার জন্য অনেক কষ্ট করে কিছু না করে টক ঝাল মিষ্টি চটপটা কিছু আচারও বানিয়ে রাখতে পারেন। তাহলে আর কি, এটুকুই বলতে পারি যে এই তীব্র গরমে কাঁচা আমের টেস্টই কিন্তু আপনাকে এনে দিতে পারে একেবারে স্বস্তির স্বাদ। তাই চটপট যান বাজার থেকে ফ্রেশ কাঁচা আম তুলে আনুন আর চটপট খেয়ে নিন, কারণ শরীরকে ভালো এবং সুস্থ রাখার দায়িত্ব তো আমাদেরকেই নিতে হবে, তাই না?